দেখে কেমন হয়েছে।
মাত্র টাকাটা দিছে, বুঝছেন?
আরে খাড়ায় রয়েছে দিতে আছেন।
কারে দিমু ভাই আমি?
আরে লই লাইছেন নি আপনি?
আরে ভাই আমার বিল দেওয়া হয়ে গেছে।
কেমন হয়েছে স্বাদ? অস্থির না? প্রচন্ড ভিড় হইল।
আমার দুই প্লেট দেন কাকা।
আমার আরেক প্লেট। আমার একটা আমার আরেকটা দিলে হবে। আমার আরেকটা দিলে
কাকা মালয়েশিয়াতে আমরা দুজন আছি।
আর কারা জানি আইছে খুঁজতে খুঁজতে।
এই যে আমরা আমরা
আগের মাইসের দিছি ভাই, আগের মাইসের দিছি।
কালকে না পরশু ভিডিও দেখি।
কাকা আমরা দুইজন এই যে কালার দলা
এলাম দুইজন না আপনারা?
খাইয়া বলেন তো মামা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ পারফেক্ট।
যাক, তাহলে তো ওই যে অনেক দূরে থেকে আইছেন, সার্থক না?
আগারগাঁও থেকে আসছি আমরা।
আগারগাঁও থেকে আসছেন ছোলা বুট খাওয়ার জন্য?
আমরা মালয়েশিয়া থেকে আইছি।
আর ওনারা মালয়েশিয়া থেকে আসছেন?
ফেসবুকে দেখে কাকার কাছে আইছি।
দেন।
আমরা জাবান দে।
না কাকার ফেসবুকে দেখে আইছি।
ফেসবুকে দেখে কাকার জন্য আসছে।
এই যে আমরা দুজন খাড়াই রয়েছি কাকা। হ্যালো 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 কাকার কাকার একটু তাড়াহুড়া তো কাকা।
এলাম
কাকা কই? আধা ঘন্টা ধরে খাড়ায় পাই না।
এলাম
এই যে
দে দে ভাই আপনি লইছেন?
আরে ভিডিও করতে করতে কি রে বাবা,
এলাম।
এই কাকা কই?
আমরা টাকা দিয়ে দিছি, আমাকে দুইটা দিয়ে দেন।
দে দে কেমন হয়েছে।
মাত্র টাকাটা দিছে, বুঝছেন?
আরে খাড়ায় রয়েছে দিতে আছেন।
কারে দিমু ভাই আমি?
আরে লই লাইছেন নি আপনি?
আরে ভাই আমার বিল দেওয়া হয়ে গেছে, বুঝলেন না? আপনি আমাকে লগে লোন।
বিল হয়ে গেছে।
আরেকটা আছে কাকা।
দেরি ভাই, বাটি নেই।
এই যে
কই বাটি ভাই?
বহুত দূর থেকে কাকা খাইতে আসছি, সে ফরিদপুরতে আপনার ছোলা খাইতে চলে আসছি, দেখছেন?
এ ভাইয়া ফরিদপুর থেকে আসছে আপনার ছোলা খাইতে। সত্যি?
সত্যি, আমার বাড়ি ফরিদপুর তো।
বাড়ি ফরিদপুর।
ফরিদপুর তো আম তো কোনো ব্যাপার না ভাই,
দিয়া তো দিয়া তারপরে যে ইয়া করো।
একবার খাইয়া
কাকা এই আমার আরেকটা দিন।
ভাই সাইড দিয়ে সাইড না দিলে পাবো না।
সবই গরম ভাই, সবই গরম।
ওটা ওইটা খাওয়ার বাটি, কারণ
এটা খাওয়া বাটি ভাই, ধরেন তো
সরি ভাইয়া, আমি খেয়াল করিনি। এই এদিকে দিন, এদিকে দিন।
ভাই। আপনি এরকম করলে তো আমার মাথা নষ্ট হয়ে যাবো।
এই যে আমার এনে আরেক প্লেট দেন।
মাথা নষ্ট হয়ে যাবো।
এ এত ই করলে চতুর্দিকে তো আমি কারে দিব
চতুর্দিকে কোন দিক থেকে কোন দিক দিবে? পছন্দের দোকানে ভিড় বেজে গেছে।
এনে আমার আরেক প্লেট দেন।
কার এটা?
এই যে আমার আমার এদিকে একটা দিয়েন কাকা।
দুইটা দেন, দুইটা। হ্যাঁ দুইটা।
এই যে টাকা লোন, টাকা লোন।
ভাই কত পাবেন? তিরিশ।
দেন দেন দুইটা দেন, টাকা দিলাম।
টাকাই
আমি দুইটা টাকা দিয়েছি আগে,
টাকা দিচ্ছেন আপনি?
আমি দিলাম এইমাত্র।
বুট পান নাই তো?
না না
খাওয়ার আগে বুট দেন, টাকা দেন কে?
আগে টাকা লয়ে লইলেন।
না, আগে টাকা দিছি।
আরে ভাই বাটি আপনি দিলে তো আপনার।
অস্থির
কেমন হয়েছে স্বাদ?
অস্থির ভাই,
অস্থির না? ফরিদপুর থেকে আসছেন তাহলে এটা খাওয়ার জন্য?
অনেকদিন
জাপান জাপান ভিডিও করো, জাপান তে।
অনেক
ও মানে ইউটিউবে দেখে আসছেন এই মুহূর্তে?
অনেক ভিডিও দেখছি কাকার যে
আর দূরে দেখে, দূরে দেখে।
প্রচন্ড ভিড়। এই দুই টাকা, এক টাকা, মানে এক টাকা এর চেয়ে বেশি দিত না কম দিত?
তখন না, তখন ছিল একটা পেঁয়াজ একটু বেশি দিত,
এর চেয়েও বেশি দিত এক টাকায়, তাই না? আর এখন বিশ টাকা এর চেয়ে কম দেয়, সব জিনিসের দাম বেশি।
কারণ সব জিনিসের দাম তো বেশি, এই কারণে।
তাহলে আপনি এই সাতাত্তর সালের কথা বলতেছেন। ও এখন যে খাইলেন কেমন লাগলো?
না, ভালো,
স্বাদই আগের মতোই আছে?
আগের মতনই আছে, আগের চেয়ে একটু ভালো হয়েছে,
হ্যাঁ, আগের চেয়ে একটু উন্নত হয়েছে স্বাদ, টকটা একটু ভালো হয়েছে না?
এই টকটা একটু ভালো,
তো ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা।